সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। এই মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে সেটি হলো ব্যবসা বাণিজ্যে মন্দা। আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, লাভবান হতে পারছেন না। আপনার পাশাপাশি অনেকে ব্যবসা বাণিজ্য করে অনেক লাভবান হয়েছে, অনেক টাকা সম্পত্তির মালিক হয়েছে, বাড়ি গাড়ির মালিক হয়েছে, কিন্তু আপনি ঠিক তার মতোই টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু আপনার কোনো উন্নতি নেই। তাহলে অবশ্যই আপনার ব্যবসা বাণিজ্যের উপর কারো কুনজর পড়েছে, কেউ কুফরি কালাম করেছে, সেগুলোকে নষ্ট বা ভস্ম করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর, চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন। কোনো তান্ত্রিক কোনো কবিরাজের কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পান নাই। যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করুন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।